আজকে বর্ষা বাড়িতে ilish macher paturi তৈরি করেছে, তো কিভাবে করলো সেটাই হচ্ছে আজকের রেসিপি।
তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো সারদার রান্নাঘর চ্যানেলে তোমাদের সবাইকে আরেকবার স্বাগত জানাচ্ছি। তো নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি আজকে, ইলিশের paturi। তো তোমরা দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে ilish maach. তো আমরা মাছটাকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তো এরপরে কি হবে নেক্সট প্রসেসটা দেখতে থাকো। তো দেখো, আমরা পাতুরিটা বানানোর জন্য এখানে নিয়েছি কালো shorshe, এখানে আদা কুচি আর এখানে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। তো এগুলোকে এখন আমরা একসাথে পেস্ট করে নেব। তো দেখতেই পাচ্ছ আমরা এখন এখানে আদাগুলোকে বেটে নিচ্ছি। আদাটা বাটা কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এখন এর মধ্যে বাটিতে নিয়ে নিলাম। তো এখন আমরা সর্ষেটা আর কাঁচা লঙ্কাটা বেটে নেব। তো দেখতেই পাচ্ছ আমরা এখানে এটাকে বেটে নিয়েছি ভালো করে। আমরা এখন মাছগুলোকে ম্যারিনেট করে নেব। এর মধ্যে আদা বাটা আর কাঁচা লঙ্কা আর সর্ষে বাটাটা দিয়ে এর মধ্যে আমরা কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো, সামান্য পরিমাণে লবণও দিয়ে দেবো, দিয়ে ম্যারিনেট করে নেবো। তো এখন আমরা কলা পাতার মধ্যে তেলটা মাখিয়ে নেব।
তো এবার আমরা এর উপর তেলটা মাখিয়ে নিলাম ভালো করে। তারপরে অল্প একটু আমাদের ওই ম্যারিনেশনের পেস্টটা সামান্য একটু একটা বেস তৈরি করে তারপর আমরা এর উপর ilish মাছটাকে দিয়ে এটাকে ভালো করে মুড়ে দেবো। দেখো,
এখন আমরা এর মধ্যে মাছটাকে দিয়ে দেবো, দিয়ে পাতাটাকে মুড়ে নেব। আমরা কলা পাতাটাকে ঠিক এইভাবে বেঁধে নিয়েছি, মুড়িয়ে সুতোর সাহায্যে এভাবে বেঁধে নিয়েছি। তো তোমরাও এইভাবেই বেঁধে নেবে।
তো এবার শুরু হচ্ছে আমাদের মেন প্রসেস। তো প্রথমে একটা তাওয়ার উপর আমরা সামান্য তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলেই আমাদের পাতুরির প্যাকেটগুলো, মানে কলা পাতায় মোড়াগুলো, সেটা আমরা তেলের উপর সাইড বাই সাইড 5 মিনিট 5 মিনিট করে ভালো করে ভাজবো। একটু বেশিও সময় লাগতে পারে, এতে কোনো সমস্যা নেই।
তো তোমরা সবাই দেখতেই পাচ্ছ আমাদের এটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে পাতুরিটা। তো আমরা এখন একে একে এই থালার মধ্যে তুলে নেব।
আহ, যা সেন্ট বেরিয়েছে, খেতে নিশ্চয়ই দারুণ হবে।
তো ফাইনালি আমাদের paturi একদম রেডি। আর এবার বর্ষা খেতে বসে পড়েছে। তো এখন ও টেস্ট করে বলবে যে কেমন হয়েছে, দেখি ও কি বলে এই paturi খেয়ে। আর ও নিজে হাতে রান্না করেছে, তাই তো ও আরও খুব বেশি এক্সাইটেড, এই প্রথমবার ও paturi তৈরি করলো। তো দেখি ওর রিয়াকশানটা কী হয় ওর নিজের হাতের ফার্স্ট paturi খেয়ে। তো তোমরা যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করো। আর আমাদের paturi রেডি। তো দেখো ধরার সাথে সাথে মাছ একদম ভেঙে হাতে চলে এলো। আর ওর খাওয়ার রিয়াকশান দেখেই তোমরা বুঝতে পারবে কতটা টেস্ট হয়েছে। তো যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করো আর আমাদের পাশে থাকো, এভাবেই ভালোবাসা দাও।